শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে ঠিক সকাল 6:30। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে ওই ব্রাশটা নিলাম হাতে করে, একটু কলগেট নিয়ে দেখো ব্রাশ করতে বসলাম। এই যে আমাদের তলার এখানটায় বসলাম, যেটা ধানের গোলা, সেখানেই ব্রাশ করছি। তো মা আর দিদি অনেকটা আগেই উঠেছিল, ওই 5:30টার দিকে উঠেছিল। উঠে আর কি যে যার কাজকর্মে আর কি ব্যস্ত। মা ওদিকে বাসন মাজছে কলপাড়ে, আর দিদি ঘরগুলো ঝাড়ু দিল, দিয়ে ঘরগুলো মুছে নিচ্ছে। আর এদিকে আমি ব্রাশ করছি, আর একটা জেঠিমা এসেছিলো, জেঠিমার সাথে কথা বলছি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো ব্রাশ করার পর মুখ ধুয়ে এসে আমি আজকে চা বানিয়েছিলাম, কালকে মা বানিয়েছিল। তো চা বানানোর পর সবাইকে চা দিলাম, আমি একটু চা আর ওই হলুদ চাল ভাজা খেলাম। তারপরে এলাম বিছানাটাকে গোছানোর জন্য। তো দিদি বললো যে গুছিয়ে নেবে, আমি বললাম না, আমি গুছিয়ে নিচ্ছি। আর বিছানা যতক্ষণ না গোছানো হয় না আমার না ভালো লাগে না, সেটা আমার বাড়িতেই হোক বা বাবার বাড়িতেই হোক, যেখানেই হোক। তো যতক্ষণ না গোছাবো ঝাড়বো ততক্ষণ ঘরটায় ঢুকতেই না কেমন কেমন লাগে। তো মশারিটা আগেই তোলা হয়ে গেছিলো, তো তারপরে বালিশগুলো গুছিয়ে রাখলাম। আর ঢাকা নেওয়ার জন্য যে পাতলা পাতলা আর কি ওগুলো নেওয়া হয়েছিল, তো সেগুলোকেও গুছিয়ে রাখলাম। নেওয়া হয়েছিল, তবে ঢাকা নেওয়ার প্রয়োজন পড়েনি, খুব একটা ঠান্ডা ঠান্ডা লাগছে না, গরমই বেশ লাগছিল। তো যাই হোক, চাদরটা ঝেড়ে নিলাম, তারপরে সুন্দর করে টান টান করে পেতে নিচ্ছি। মাকে জিজ্ঞাসা করলাম যে ঝাড়ুটা কোথায় আছে, বিছানাটা ঝাড়বো। তো মা বলল ওই জানালার ওখানেই ছিল, দেখ খাটের তলে হয়তো পড়ে গিয়েছে। তো খাটের তলটা দেখলাম, জানো তো পেলাম না। তো যাই হোক, কী আর করবো, বিছানাটাকে ভালো করে ঝেড়ে দেখো টান টান করে গুছিয়ে নিলাম।
সকাল সকাল রান্নাবান্না তোড়জোড় শুরু। দিদির দিকে মুড়ি খাওয়ার জন্য দেখো আলু বেগুন কাটছে। মুড়ি খাওয়ার জন্য আলু আর বেগুন দিয়ে তরকারি করা হবে। তো জামাইবাবু বললো আজকে আর কিছু অন্য কিছু খাবে না, ভাজা ভুজি আলু বেগুনের তরকারি খাবে। আর মা ওইদিকে সর্ষে ইলিশ রান্না করার জন্য তোড়জোড় শুরু করেছে, সর্ষে বাটছে। মা আজকে থাকবে না জানো তো, মা এক জায়গায় যাবে। তবে আমি মায়ের হাতে সর্ষে ইলিশ খাবো বলে বলেছিলাম বলে মা আর কি সকালবেলাতে রান্নাটা করে দেবে, তারপরে যাবে। তো সেই জন্য মা একদম সকালবেলা স্নান টান করে পুজো করে মেয়ের জন্য ইলিশ রান্না করার ব্যবস্থা করতে শুরু করে দিয়েছে। সর্ষেটা ভালো করে মিহি করে বেটে নেবে, তারপর ছাঁকনিতে ছাঁকবে, দিয়ে সর্ষে ইলিশ রান্না করবে।
তো মা হচ্ছে একজনকে আনতে যাবে, আমাদের ভাইজি, তো বাচ্চা হবে তো সেই জন্য আনতে যাবে, এখানে থাকবে এসে মায়ের বাড়িতে। তো মাকে বলেছে, তো সেই জন্য মা যাবে। তো মা বলছে তাহলে তুই যখন আমার হাতে খাবি বলেছিস তাহলে আমি রান্নাটা করে দিয়েই যাব। তো মা শুধু সর্ষে ইলিশটা রান্না করবে আর বাকি রান্না দিদি করবে, আমি কাটাকুটি করে দেবো, দিদি বাকি রান্নাগুলো করে নেবে। আর চলো ওদিকে দেখাই মাছগুলো ভাজা হচ্ছে। মা ওইদিকে সর্ষে বাটতে ব্যস্ত, তো মা আমাকে বললো মাছগুলো একটু উল্টে দেওয়ার জন্য। দিয়ে আমি এসে দেখছি মানে সর্ষে বাটছে, দেখো বেশ মানে বেশি আর কি কড়া করে ভাজা হয়ে গেছে মাছগুলো। আর আমি তুলতে গিয়ে দেখো ভাঙা ভাঙা হয়ে গেছে, মানে কি বলো তো বাম হাত দিয়ে তুললাম তো সেই জন্য এরকম হয়েছে। তবে এগুলো দেখো গোটা গোটা হয়ে আছে, ডান হাতে তো আমি পারছি না খুন্তি ধরতে, তো বাম হাতে তুলেছি। তো এই যে এগুলো একটু কেমন দেখো দেখাচ্ছে, তো কিছু করার নেই, ভাঙুক আর যাই হোক সেই স্বাদ তো সেই স্বাদই হবে, তাই না বলো? স্বাদটা তো আর চলে যাবে না। তো যাই হোক এই কটা এবার মাকে বলবো তুলতে, আমি আর তুলবো না, আবার যদি ভেঙে যায়।
মায়ের সর্ষে বাটা হয়ে গেছে, তারপরে সর্ষেটা খুব সুন্দর করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছে। দিয়ে এদিকে দেখো সর্ষে ইলিশ রান্না করতে শুরু করে দিয়েছে। তো মা ফোড়নে দিয়েছিল সর্ষে তেলের ওপরে দিয়েছিল কালো জিরে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু দেখছি পেঁয়াজ কুচিও দিয়েছিল। তো সেগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এই যে দেখো একদম ছেঁকে নেওয়া সর্ষে বাটাটা দিয়ে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়েছিল, তারপরে ফুটে গিয়েছে। তারপরে দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছে। তো মাছটা দিদি দিচ্ছে আর রান্নাটা শুরু করেছিল মা, কারণ মা একটু বাইরের দিকে গেল, দিয়ে দিদিকে বলেছিল যে যখন ঝোলটা ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দিবি, তাই দিদি মাছগুলো দিয়ে দিচ্ছে। আর মাছগুলো সত্যি একটু বেশি বেশি ভাজা হয়ে গেছে। তোমরা হয়তো কমেন্ট করে বলবে যে ইলিশ মাছ এত ভাজতে নেই, তবে কি জানো তো তেলটা খুব গরম করা হয়েছিল, তা উল্টাতে গেলে ভেঙে যাচ্ছিল, তাই এরকমভাবেই ভাজতে হয়েছে, কি আর করা যাবে। তো আমার তো ভালোই হয়, মানে আমার জানো তো যত মাছ খড়খড়ে করে একদম লাল লাল করে ভাজা হবে ততই ভালো লাগে, সেটা যে কোনো মাছ হোক না কেন। তো যাই হোক সব মাছ দেখো দিয়ে দিল, তারপরে নাড়াচাড়া করে দিচ্ছে। এখন হালকা আছে একটু ফুটিয়ে নেবে, তারপরে তখন নামিয়ে নেবে। আর মা এটা বলেছিল যে মাছগুলো দেওয়ার পর নামানোর আগে একটু ওই ইলিশ মাছের তেল দিতে, তাই তেলটাও দেখো দিদি সুন্দর করে দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা তোমাদেরকে বলছিলাম না যে মা একটা জায়গায় যাবে, তো মায়ের নাতনিকে মা আনতে যাবে। তো দেখো মাকে সাজিয়ে দিয়েছি কি সুন্দর করে, নাতনিকে আনতে যাবে, তো সেই জন্য একদম ভালো একটা শাড়ি পরিয়ে দিয়েছি, একটু ঠোঁটে লিপস্টিক দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি। বৌদি এদিকে এসো। আর কালকে যে বৌদিদের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম সেই বৌদিও যাবে। তো এই যে হচ্ছে বৌদি, তো এরা হচ্ছে শাশুড়ি বৌমা, ছোট মা মা হচ্ছে। তো দেখো শাশুড়ি বৌমা এরা রেডি। আর আরেকটা দাদাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, ও বৌদিও যাবে আর কি, মানে সবাই মিলে যাচ্ছে। তো টোটো অনেকক্ষণ চলে এসছে জানো তো। চলো চলো আর দেরি করো না, কখন থেকে ডাকাডাকি করছি গো, কখন টোটো এসছে।
ওই যে তলা ভিত্তিতে আনছে।
মা চলে গেল, তারপরে দিদি বাকি রান্নাগুলো করবে, তাই রান্না বান্না করতে শুরু করে দিয়েছে। চানা মশলা হবে, তাই ওইদিকে কলাই আলু একসঙ্গে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো ছোট্ট হাঁড়িতে ভাত হচ্ছে। আর এত ছোটো হাঁড়িতে ভাত কেন হচ্ছে বুঝতেই পারবে, এতগুলো মানুষ তাও কেন। তো আজকে হচ্ছে ফ্রায়েড রাইস রান্না করা হবে, তো সেই জন্য ছোট্ট হাঁড়িতে অল্প করে ভাত বসানো হয়েছে। মানে ভাত না হলেও হবে না জানো তো, সবাই একটু করে ভাতও খাবে। আর আমার বাবা তো ওই ফ্রায়েড রাইস খাবে না, মানে জানোই তো পেটের একটু সমস্যা থাকে বাবার, মানে পেঁপে মানে সবজি তরকারি ছাড়া বাবা না কিছুই খায় না, রিচ রান্না বলো মাংস বলো খায় না। তো সেই জন্য ভাত করতেই হতো, বাবা না থাকলে আমরা হয়তো ওই ফ্রায়েড রাইসই খেয়ে নিতাম। তো যাই হোক, বাবা যখন খাবে না তখন বাবার জন্য ভাত বসানো হয়েছে, আর সবাই একটু করে খাবে। আর এই দিকে দেখো আমি বসেছি ওই যে ফ্রায়েড রাইসের জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো কাটতে। বাবা আর জামাইবাবু একটু আগেই বাজারে গেছিলো, তো বাজার থেকে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো সব নিয়ে এসছে। তো সেই সমস্ত জিনিসগুলো আমি এখন বসে বসে কেটে দিচ্ছি। তো দেখো সব কিছু কাটা হয়ে গেছে, আর এই যে থালাতে সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো চলো দিদিকে এগুলো ধুয়ে দিই, তারপরে দিদি রান্নাটা করতে শুরু করবে। আর এই যে দেখো চানা মশলাটা দেখতে কি সুন্দর হয়েছে। আর এই প্রথমবার দিদির হাতে চানা মশলা খাবো, অন্যান্যবার তো আমিই করি আমিই খাই, তো এবার দিদির হাতের খাবো। দেখতে খুব ভালো লাগছে বলো, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে।
এই যে দেখো ফ্রাইড রাইসে দেওয়ার জন্য সব কিছু ভাজা হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপরে কাজু, কিশমিশ সব কিছু ভাজা হয়ে গেছে। সুন্দর করে দিদি এগুলো সব ভেজেছে। তো এবার হচ্ছে ফ্রাইড রাইসটা রেডি করার পালা। সকালবেলায় মা রান্না করেছে ইলিশ মাছ, তারপরে দিদি রান্না করেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস ওইদিকে পুরো রেডি হয়ে গেছে, দিদি চানা মশলা রান্না করেছে। তো তারপরে দেখো হঠাৎ করে আবার মাটন নিয়ে এসছে, মাটন রান্না করা হবে। ভাই দেখছে বাড়িতে ফ্রাইড রাইস হচ্ছে আর মাংস না হলে হয়, কিন্তু মাটন আমি খাই না, আমার জন্য তো ইলিশ মাছ আছে, তারপরে চানা মশলা আছে, ওই দিয়েই আমি খাবো। আর ভাই আর জামাইবাবু এখন মাটন রান্না করবে। ওই দেখি ভাই কতদূর কী করলি। ভাই এখন পেঁয়াজ ভাজছে, এই মাটন রান্না করবে, আমার ফ্রাইড রাইসটা সরা ঠেকাঠেকি হয়ে যাবে, আমি খাই না।
এখনো ভাজা হচ্ছে কেবল। ঠিক আছে,
এই দেখো ফ্রাইড রাইস পুরো রেডি, এই যে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আর এই যে মানে মাটনটা জামাইবাবুর হাতে রেডি।
মশলা দিয়ে দেবো।
আর দিদি এদিকে মশলা ম্যারিনেট করছে, মানে মশলায় মানে হলুদ তেল সব কীরকম করে রান্না করছে, সব কিছু আর কি মাখিয়ে রাখছে, একটু নিত্য নতুন মানে অন্য রকমের রান্না করছে। তো দেখি মুখটা এদিকে ঘোরা একটু। ভাই ভালো রান্না করতে পারে, মাংস টাংস জানো তো ভালো রান্না করে ভাই, কিন্তু আমরা আসি তখন করে খাওয়াই না, আজকে আবার করে করছে। আর চিকেন আমি খাই তো এসছি সেদিন থেকে তো চিকেন খাওয়া হচ্ছে, তো সেই জন্য আমি আর বললাম না চিকেন টিকেন আনতে। এমনিতেও আমি ভয়ে ভয়ে এখন খাচ্ছি, ভয়ে ভয়ে থাকছি, তাই আর বলিনি। ঠিক আছে রান্না করে নে।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সমস্ত রান্না কমপ্লিট করা হলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে। দেখলে ভাত আর এই যে ঝুরি ভাজা করা হয়েছে, আর এই যে দেখছো আলু সিদ্ধ, এটা বাবার জন্য। তো যাই হোক, তারপরে এই যে দেখছো ফ্রায়েড রাইস, তো সমস্তটা এখানে নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো ইলিশ মাছের তেল, তেলটা দেখো, তেলটা কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। আর এই যে চানা মশলা, তো একটু এলোমেলো হয়ে আছে সব তরকারিগুলো, কারণ খেতে দেওয়া শুরু হয়ে গেছে, মানে বঞ্জিকে আর রুদ্রকে খেতে দিতে শুরু করেছি। আর এই যে হচ্ছে মাটনটা, আর এই যে হচ্ছে বাবার জন্য সবজি তরকারি, আলু পেঁপে পটল সমস্ত কিছু দিয়ে বাবার জন্য তরকারি। আর এই যে হচ্ছে ইলিশ মাছ রান্না। তো চলো ওদের খাওয়া হোক, তারপরে আমরাও খেয়ে নেব। এই যে দেখো রুদ্র আর বঞ্জি এখন খাচ্ছে, তো ওদের খাওয়া হবে, তারপরে জামাইবাবুকে ভাইকে দেবো, দিয়ে তখন আমরা দুই বোনে খাওয়া দাওয়া করে নেব। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার খাবার। তো আমার খাবারটা আমি সাজিয়ে নিলাম, এবার খেতে শুরু করব। ফ্রাইড রাইস নিয়েছি, ঝুরি ভাজা নিয়েছি, চানা মশলা নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি, আর নিয়েছি আমড়ার চাটনি। এই হচ্ছে আমার খাবার।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো দিদি আর আমি খেতে বসলাম। আর প্রথমে সব কিছু একটু একটু করে টেস্ট করলাম, খেতে খুব দারুণ হয়েছে সব কিছু। আর এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়ে যাব। এখন বাজছে ওই দুপুর 3টের সময় খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি হবো, রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়বো। দিদিরা তো কালকেই চলে যাচ্ছিল, তো কালকে গেল না, আজকে সকালে যাবো বললো। যে ভাবলো যে বিকেলে একসঙ্গেই যাবো খাওয়া দাওয়া করে। ইলিশ মাছটা নিয়ে আসা হয়েছিল, বাবা বললো থাক খাওয়া দাওয়া করেই যাবি। তো সেই জন্য ভাবছি আমি আর থাকবো না, ওদের সঙ্গে যখন এসেছি ওদের সঙ্গেই চলে যাবো। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার দেখা হচ্ছে। দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন ওই 3:30 মতো বাজছে। তো যাই হোক, মায়ের সাথে তো দেখা হলো না, মনে করলাম মা আসছে মা আসছে করে একটু দেরি করলাম, ভাবলাম মা চলে আসবে। তো আর দেরি করলে হবে না, তোমরা জানো আমাকে অনেকটা রাস্তা যেতে হবে, তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই যে বাবার সঙ্গে দেখা হলো, বাবাকে প্রণাম করে নিই।
যাও, ভালো থাকো, সুখে থাকো, তুমি ছেলে ভালো হবে।
যেও হ্যাঁ, বাবা কাঁদছে দেখছো?
তো যাই হোক, দুই বোন দেখো বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখন তো বাবার বাড়ি হচ্ছে পর, শ্বশুর বাড়িটাই হচ্ছে নিজের বাড়ি। তো বাবার বাড়ি দুদিন বেড়াতে এসে কিন্তু চলে যেতেই হবে, তাই আমরা এখন চলে যাচ্ছি।
কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন না শুনলাম? হ্যাঁ, খাওয়া দাওয়া করেন না? তাহলেই তো চলে এলাম। আরো যে নাতিকে দেখতে পায় না বলে খাওয়া দাওয়া করে না বোধ হয়, তাহলে দেরি হলো তাও চলে এলাম। এখন এই গ্রীষ্মের দিন হলে এখন 7টাই বাজেনি, এখনো সন্ধ্যে লাগে না, কিন্তু এখনকার দিনে একটু সন্ধ্যে লাগে।
চলো।
ও ভাই কই?
তো ভাই এলো তো?
বাইরে দিয়ে গেল।
দেখো মা কাঁদতে শুরু করলো, এদিকে বাবা কাঁদতে শুরু করলো, আমি চলে এলাম বলে, এদিকে আমরা এলাম বলে মা আবার কান্নাকাটি করতে শুরু করলো। আমরা যেখানে যাই সেখানে সবাইকে কাঁদাই নাকি গো?
ঠামিকে আদর করে দাও।
যা এদিকে মেসোকে ডাক।
দেখো কাকা বলছে ঘর ফাঁকা ফাঁকা রাখছিল, রুদ্র ছিল না বলে। দৈবকী বাবার বাড়ি থেকে কি কি নিয়ে এসেছে দেখো, এখানে আছে সিঙ্গাপুরি কলা, এখানে আছে মসুর ডাল, আর এদিকে আছে টমেটো, আর এদিকে আছে দেখো পটল, এদিকে লঙ্কা, এখানে আছে ভেন্ডি, এটা আছে চা, আদা, আর এটা হচ্ছে বলছে সোনামুখী মুগ ডাল, নাই গো? প্রায় 500-র বেশি আছে। আর এখানে আছে ছোলার ডাল, আর এই যে মানে এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, মিট মশলা, কুমড়ো, তারপরে হচ্ছে গিয়ে মানে হলুদ মুড়ি, হ্যাঁ।
মায়ের ভাজা, হলুদ চাল ভাজা।
আর এদিকে দেখো, এদিকে আছে একটা বাসন মাজার সাবান, মানে কত কিছু নিয়ে এসছে দেখো। মানে মনে হচ্ছে বাজার করতে গেছিলো, বাবার বাড়ি যায়নি।
মাছটা দেখাও, আর একটা মাছ
হ্যাঁ, আর নিয়ে এসছে মাছ নিয়ে এসছে, আবার মটন নিয়ে এসছে। আর এদিকে দেখো আমার রুদ্র সোনা এসে এসেই মানে খেলা চালু করে দিয়েছে। আর এই যে যে মাছটা দৈবকী নিয়ে এসেছিল সেই মাছটা এখন দিদি ভেজে নিচ্ছে, মানে এই যে মাগুর মাছ,
মাগুর না গো, পাঙ্গাসটা, পাঙ্গাস।
তাহলে পাঙাশ, পাঙাশ মাছ আমি তো দেখিনি।
হ্যাঁ, গোটা নিয়ে আসা হয়েছিল, দিদি কাটা বাছা করেছে, ও দেখেনি।
কি তেল ছিটলো।
জামাইবাবু এসেছিল না, জামাইবাবুর সাথে গল্প করছিল, ও দেখেনি।
হ্যাঁ আমি দেখিনি। তো চলো দিদি মাছগুলো ভেজে নে। আর ওই মটনটা কখন, ওটা তো করে রাখতে হবে, আজকে তো হবে না।
ওটা একটু তেলে ভাজা করে রাখতে হবে, কালকে রান্না হবে।
হ্যাঁ আজকে আর হবে না। তো চলো দিদি এগুলো করে নে।
রাতে করবো না।
এখানে হচ্ছে মটন আছে, মটনটা চলো দিদিকে দিয়ে আসি। দিদি বললো যে মটনটা নিয়ে আয়, আমি ঠিক করে রাখি, মানে ঠিক করে দেবে আর কি, তেলে ভেজে আজকে ঠিক করে রাখবে। আর এদিকে দৈবকী সব গোচাগুচি শুরু করে দিয়েছে। সোনাতা, আমার পাপ্পা সোনাতা, সোনাতা, এই সোনাতা,
তো বন্ধুরা সব কিছু গোছ গাছ করলাম। তো বুঝতেই পারছো কোথাও থেকে এলে বা কোথাও গেলে কতটা আর কি ক্লান্ত লাগে, কতটা ধকল হয় আর কতটা কাজ বেড়ে যায়।
তুমি কি করছিলা? কি করছিলা তুমি?
তো সব কিছু গুছিয়ে রাখলাম।
শুনতে পেতো।
তো তারপরে ঘরে এলাম, তোমরা তো দেখলে ওই যে মানে মাটন নিয়ে আসা হয়েছিল, ওইটা দিদি মানে ঠিকঠাক করে রাখছে, কালকে রান্না করা হবে। আর মাছটাও দিদি ভেজে রাখছে। আর এদিকে মানে ছেলেকে আদর করার আর শেষ নেই, আসা থেকে শুরু করেছে আদর করা, তো এখনও পর্যন্ত দেখো আদর করেই যাচ্ছে।
2-3 দিন ছিল না, প্রায় 3-4 দিন। 4 দিনের আদর একদিনে করার চেষ্টা করছি।
4 দিন ছিল না। রুদ্ররও যেন কালকে খুব মন খারাপ করছিল, বলছে বাবা আসে তখনই আমার ভালো লাগে, আমাকে ভালো লাগছে না, বাবার কাছে যাবো তাই বলছিল।
ও বাবা গো,
কালকে আমাকে বলছে না যে বাবা না এলে আমার কোনোদিন বাবার বাড়ি আসবো না। নবান্নে তো বলছে মা নবান্ন কিন্তু আসবো, বাবাকে নিয়ে আসবা, বাবাকে ছাড়া আসবো না।
আগো সত্যি সত্যি। আমার শুনতে বাতাজি।
তুমি খুশি বাড়ি এসছো না থাকতে আর একটু?
আর একটু থাকতো।
আমার তোমাদের জন্য।
তো ভালোই হচ্ছিল। কিন্তু কালকে একটু মন খারাপ আরো হয়েছিল, কালকে একটু কান্নাকাটি করছিল, বাবা বাবা করছিল।
আমি যাবো কি করে, ঠাম্মির শরীর খারাপ, ঠাম্মির শরীর খারাপ, নাহলে যেতাম।
তো মায়ের শরীর খারাপ, নইলে ও যেত, ও যদি যেত তাহলে আর দুদিন আমরা থাকতাম, দিয়ে ও তখন নিয়ে আসতো।
আমার শোন তো বাবা, শোন তো বাবা।
তো যাই হোক, একটুখানি রেস্ট নিই, মানে ক্লান্ত লাগছে খুব, ধকল গেল, এতটা রাস্তা এলাম। তো চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।